আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ম্যাথের ম্যাজিক, মানে খুব সহজে আপনারা সুদ আসল অঙ্কগুলো করে ফেলতে পারবেন। যেমন একই হার মুনাফায় কোনো আসল 7 বছরে মুনাফা আসলের দ্বিগুণ হলে কোনো বছরে মুনাফা আসলে 3 গুণ হবে। এখানে আমরা সূত্র হলো I equal to PNR গুণ 100, কিন্তু না আর সুদের হার চেয়েছে, এই জন্য আরটা এই পাশে এনে I by PN গুণ 100। এখানে আই দিয়ে আছে, এখানে আমরা আই 100 লিখতে পারি, পি আসল 100 লিখতে পারি, গুণ ওই 7 বছর দিয়ে গুণ 100, এটা কেটে গেলে 14.28। আবার বার্ষিক শতকরা এত সুদ আসলে 800 টাকায় সুদ আসলে হার কত? দেখুন এখানে আসল 800 শতকরা হার বের করতে হবে। এখানে এন 3 বছর, আমরা জানি I equal to PNR বের করে সুদ আসলটা।